নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তোমাদের মাঝে নিয়ে আসলাম তাই আরো একটি নতুন কবিতা। আমার এই কবিতার নাম দিয়েছি অন্যরকম একটা কবিতা, তোমরা শুনলেই অবাক হয়ে যাবে। এখনকার বর্তমানে স্বামী স্ত্রীর মাঝে শুধু ঝগড়াই হয়, তাই তাদেরকে নিয়েই আমি একটা কবিতা নিয়ে আসলাম। কবিতার নাম স্বামী স্ত্রীর সম্পর্ক। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। বিবাহ একটি পবিত্র বন্ধন, সৃষ্টিকর্তার দান। দুঃখের বিষয়, বর্তমানে আমরা কেউ দেই না তার দাম। সংসারে পুরুষ অর্ধাঙ্গ আর স্ত্রী অর্ধাঙ্গিনী। স্বাচ্ছন্দ্য জীবন চাও যদি তোমরা, হও দুজন দুজনার সঙ্গিনী। স্বামী ছাড়া স্ত্রী অসম্পূর্ণ, আর স্ত্রী ছাড়া স্বামী।